আসসালামু আলাইকুম। গর্ভাবস্থার দ্বিতীয় ত্রৈমাসিকের আল্ট্রাসোনোগ্রাফি একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা, যা গর্ভবতী মায়ের স্বাস্থ্য এবং গর্ভের শিশুর অবস্থা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দিতে পারে। এর আগের ভিডিওতে আমি গর্ভাবস্থার প্রথম ত্রৈমাসিকের আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টে যেই সকল বিষয়গুলি উল্লেখ করা থাকে সেই বিষয়গুলো দ্বারা মূলত কি বোঝানো হয় সেই সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করি। কিন্তু আজকের এই ভিডিওতে আমি গর্ভাবস্থার দ্বিতীয় ত্রৈমাসিকের আল্ট্রাসোনোগ্রাফি অর্থাৎ সেকেন্ড ট্রাইমিস্টারের আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্ট নিয়ে আলোচনা করব। একজন গর্ভবতী মহিলার গর্ভাবস্থার দ্বিতীয় ত্রৈমাসিকের আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টে যেই সকল বিষয়গুলো উল্লেখ করা থাকে সেই বিষয়গুলো দ্বারা মূলত কি বোঝানো হয় সেই সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে গর্ভাবস্থার দ্বিতীয় ত্রৈমাসিকের আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্ট সম্পর্কে বিস্তারিত একটি ধারণা পাবেন। তাহলে আসুন আমরা মূল ভিডিওতে চলে যাই। একজন গর্ভবতী মহিলার দ্বিতীয় ত্রৈমাসিকের আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টে যেই সমস্ত বিষয়গুলো উল্লেখ করা থাকে তা হলো ভ্রূণের বৃদ্ধি এবং বিকাশ, ভ্রূণের আকার, ওজন এবং অঙ্গ প্রত্যঙ্গগুলোর বিকাশ স্বাভাবিক আছে কিনা তা এই পরীক্ষার মাধ্যমে জানা যায়। ভ্রূণের অবস্থান, ভ্রূণ জরায়ুতে কোন অবস্থানে আছে, সোজাসুজি, আড়াআড়ি বা অন্য কোনো অবস্থানে, তা এই পরীক্ষার মাধ্যমে জানা যায়। প্লাসেন্টার অবস্থান, প্লাসেন্টা বা গর্ভফুল জরায়ুর কোথায় আছে তা এই পরীক্ষার মাধ্যমে জানা যায়। এটি ভ্রূণের জন্য অক্সিজেন ও প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে থাকে। অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ, অ্যামনিওটিক ফ্লুইড বা গর্ভাশয়ের তরলের পরিমাণ স্বাভাবিক আছে কিনা তা এই স্ক্যানের মাধ্যমে জানা যায়। এটি ভ্রূণের সুস্থ বিকাশের জন্য খুবই জরুরি। শিশুর লিঙ্গ, যদি বাবা মা চান তাহলে এই সময় শিশুর লিঙ্গ জানা যেতে পারে, তবে এটি আমাদের দেশে আইনত দণ্ডনীয় একটি অপরাধ। কোনো জন্মগত ত্রুটি, বাচ্চার কোনো জন্মগত ত্রুটি আছে কিনা, যেমন হৃৎপিণ্ডের গঠনগত সমস্যা, স্পাইনাল কর্ডের সমস্যা, তা এই পরীক্ষায় কিছুটা হলেও বোঝা যায়। মায়ের শারীরিক অবস্থা, মায়ের জরায়ু, ডিম্বাশয় এবং অন্যান্য অঙ্গের অবস্থা কেমন আছে তাও এই স্ক্যানের মাধ্যমে দেখা হয়। এই সময়ের আল্ট্রাসোনোগ্রাফি সাধারণত গর্ভাবস্থার আঠারো থেকে বিশ সপ্তাহের মধ্যে করা হয়।
এই সকল বিষয়গুলোই মূলত সেকেন্ড ট্রাইমিস্টারের আল্ট্রাসোনোগ্রাফিতে উল্লেখ করা হয়ে থাকে। গর্ভাবস্থার দ্বিতীয় ত্রৈমাসিকের আল্ট্রাসোনোগ্রাফি অর্থাৎ সেকেন্ড ট্রাইমিস্টারের আল্ট্রাসোনোগ্রাফি একটি নিরাপদ এবং গুরুত্বপূর্ণ পরীক্ষা। এটি গর্ভবতী মায়ের স্বাস্থ্য এবং গর্ভের শিশুর সুস্থতা সম্পর্কে অনেক প্রয়োজনীয় তথ্য দিতে পারে। তাহলে এই ছিল মূলত গর্ভাবস্থার সেকেন্ড ট্রাইমিস্টারের আল্ট্রাসোনোগ্রাফি নিয়ে আলোচনা, যে একজন গর্ভবতী মহিলার দ্বিতীয় ত্রৈমাসিকের আল্ট্রাসোনোগ্রাফি রিপোর্টে কি কি বিষয় সম্পর্কে উল্লেখ করা থাকে। আশা করি আজকের ভিডিও থেকে সেই সম্পর্কে কিছুটা হলেও ধারণা দিতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন, একটি কমেন্টস করবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।